কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা সংক্ষিপ্ত আলোচনা, আর তারপরে আপনাদের একটা অনুষ্ঠান দেখাবো, মানে আন্তর্জাতিক একটা ডেস্ক দেখাবো। তো তার আগে কিছু কথা বলি। সেটা হচ্ছে, ইতিমধ্যে জানেন যে ইরান এবং ইসরায়েলের ভিতরে যুদ্ধবিরতি হয়ে গেছে, কিন্তু যুদ্ধটা শুরু করেছিল ইসরায়েল। সেই যুদ্ধে বারো দিনের যুদ্ধের পরিণতিতে ইসরায়েল যখন কান্নাকাটি শুরু করে, তখন এই নেতানিয়াহু, মানে যুদ্ধবাজ প্রধানমন্ত্রী, ইসরায়েলের প্রধানমন্ত্রী, সে কান্নাকাটি শুরু করে। সে ওই ট্রাম্পকে ডেকে এনে ইরানকে আক্রমণ করে, অর্থাৎ ইরানে বোমারু বিমান দিয়ে তিনটে স্থাপনায় ছয়টা মারাত্মক আকারের বোমা বিস্ফোরণ ঘটায়। দিয়ে তিনি ঘোষণা দেন যে আমি ইরানের পারমাণবিক কারখানা একেবারে ধ্বংস করে দিয়েছি, নিজে নিজে ঘোষণা দিয়ে দেন। দিয়ে পরবর্তীতে এর প্রতিশোধ স্বরূপ ইরান যখন মধ্যপ্রাচ্যে থাকা তার বিমান ঘাঁটিতে আঘাত হানে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটিতে আঘাত হানে, তখন দেখ বিদিক না পেয়ে সে রাতে তিনি তড়িঘড়ি করে যুদ্ধ বিরতি ঘোষণা করেন। এরপরে সব ঘটনা জানেন যে এই পাগলা ট্রাম্প, এই পুরোনো একটা কথাতে জগাই পাগলা ট্রাম্প আর কি, এই ট্রাম্প এক এক সময় এক এক কথা বলে। তিনি ফিল্ড মার্শাল, পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনিরকে নিয়ে ডেকে নিয়ে যেয়ে তার খাওয়ার টেবিলে বসিয়ে দাওয়াত করে খাওয়ালেন এবং তার দিয়ে বলালেন যে আমি শান্তিতে যাদের নোবেল পাই তার একটা সুপারিশ তুমি করো। যথারীতি আসিম মুনির তিনি সুপারিশ বিশ্ববাসীর কাছে জানালেন। তারপর দিনই ইরানে হামলা চালালেন। মানে এই পাগলের কথা হচ্ছে এক এক সময় এক এক রকম কথা। তার আগেই সে দুই সপ্তাহ সময় চাইছিল যে আমরা দুই সপ্তাহ পর সিদ্ধান্ত নেব, দেখা যাক কী করা যায়। কিন্তু দুদিনের মাথায় ইরানে হামলা চালানো। তারপরে এই ঘটনা আপনারা সবাই দেখছেন। তো এরপরে এই ট্রাম্প এখন নিজে নিজ ঘরে এবং বাইরে, ঘরে বাইরে, অর্থাৎ আন্তর্জাতিক পরিমণ্ডলে এবং নিজের দেশেও, তার নিজের দেশে সে এখন বিদ্রোহের আগুনের সরকার হচ্ছে। অর্থাৎ তার কথাটা এরকম হচ্ছে, সেটা হচ্ছে যে নিজে গৃহে এবং বাহিরে বহির্বিশ্বে সে এখন ঘৃণার পাত্র হয়ে দাঁড়িয়েছে। তো এই বিষয়ে আমরা আপনাদের একটা আন্তর্জাতিক ডেস্ক দেখাবো। তার আগে বলি দর্শক, আমার নিউজ TOGBOG NEWS আপনারা দেখতে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, আপনারা একটি এই বিষয়ের উপরে একটা আন্তর্জাতিক ডেস্ক রিপোর্ট দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
দু হাজার ছয় সালে গ্রীষ্মে ব্যাটল অব the বিলিয়নিয়ার্সে ডোনাল্ড ট্রাম্প জেতার পর স্টোন কোল্ড স্টিভ অস্টিন যেমন তাকে হঠাৎই এক ধাক্কা দিয়ে স্টানার মেরে চমকে দিয়েছিলেন, প্রায় দু দশক পর ট্রাম্প যেন আবার এক স্টানারের শিকার হলেন। এবার স্টানারটা এলো তাঁরই ঘনিষ্ঠ বন্ধু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কাছ থেকে। ডোনাল্ড ট্রাম্পের জন্য দিনটা শুরু হয়েছিল গর্বের সঙ্গে। তিনি ঘোষণা করেছিলেন ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ বন্ধ হয়েছে, দুপক্ষই তার কাছে এসে শান্তির প্রস্তাব দিয়েছে। নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে তিনি একের পর এক পোস্ট করে জানিয়েছিলেন বিশ্বে শান্তি ফিরেছে, সবই তাঁর কৃতিত্ব। এমনকি শান্তির প্রতীক হিসেবে নিজের ছবি দিয়ে পোস্টার ছাপিয়েছেন, যার শিরোনাম ছিল শক্তি আর সমঝোতার মতো শব্দে ভরা। কিন্তু এই শান্তি স্থায়ী হয়নি। ট্রাম্পের ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েল ইরানের ওপর বোমা ফেলে, ইরান পাল্টা জবাব দেয়। পরিস্থিতি আবার যুদ্ধের দিকেই এগোয়। ঘটনায় মোড় ঘুরতেই ট্রাম্প মানসিকভাবে ভেঙে পড়েন। ক্যামেরার সামনে তিনি ক্ষোভে ফেটে পড়েন, চোখে মুখে হতাশা আর রাগ। বারবার চিৎকার করে জানান দুই দেশ যেন নিজেরাই বুঝতে পারছে না কি করছে। এর আগে তিনি সোশ্যাল মিডিয়ায় লিখে ইসরায়েলকে বোমা ফেলতে নিষেধ করেছিলেন, বলেছিলেন যুদ্ধবিরতি ভাঙলে তা হবে বড় ভুল। কিন্তু তার কথার আর দাম থাকেনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু পরিষ্কার জানিয়ে দেন ইরান যুদ্ধবিরতি ভেঙেছে, তাই হামলা চলবে। ট্রাম্প সেই মুহূর্তে পুরোপুরি একঘরে, কেউ তার নির্দেশ মানছে না, তার কথাকে গুরুত্ব দিচ্ছে না। শেষে ট্রাম্প বলেন, দুটো দেশ এতদিন ধরে যুদ্ধ করে গেছে যে তারা নিজেরাও জানে না এখন তারা কি করছে। এই গোলমালের মাঝে ট্রাম্প নেদারল্যান্ডসের ন্যাটো বৈঠকে রওনা দেন আর ট্রুথ সোশ্যালে লেখেন, আশা করি ইউরোপে সময়টা একটু শান্তিপূর্ণ যাবে। এত সব ঘটনার পর ট্রাম্প একা হেলিকপ্টারের দিকে হাঁটেন, মাথা নিচু, মুখে গভীর হতাশা, হাতে ঝুলে সাদা টুপি। শান্তির বার্তা নিয়ে শুরু হওয়া দিন শেষ হয় এক ব্যর্থ প্রচেষ্টায়। শান্তি প্রতিষ্ঠার স্বপ্নে যে গর্ব আর উচ্ছ্বাস নিয়ে দিন শুরু করেছিলেন, সেটাই এক বিকেলের মধ্যে বদলে গেল ভাঙা স্বপ্ন, চিৎকার আর রাগে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জোর গলায় দাবি করেছেন, ইরানের পারমাণবিক ঘাঁটিগুলিতে চালানো সাম্প্রতিক মার্কিন বিমান হামলা ছিল এক ঐতিহাসিক সাফল্য। তার বক্তব্য, ওই সাইটগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। কিন্তু সিএনএন একটি গোপন গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে জানিয়েছে, হামলার ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি সাময়িকভাবে থমকে গেলেও সম্পূর্ণভাবে ধ্বংস হয়নি। ফরদো, নাতানজ ও ইস্পাহান এই তিনটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে সেন্ট্রিফিউজ ও ইউরেনিয়াম মজুত অক্ষত রয়েছে। কিছু পরিকাঠামো সিল করে রাখা হয়েছে, কিন্তু ধ্বংস নয়। ট্রুথ সোশ্যালে পোস্ট করে ট্রাম্প লেখেন, ফেক নিউজ, সিএনএন আর নিউ ইয়র্ক টাইমস মিলে আমার সবচেয়ে সফল সামরিক অভিযানের বদনাম করার চেষ্টা করছে। ইরানে পারমাণবিক কেন্দ্রগুলো সম্পূর্ণ ধ্বংস হয়েছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট এই রিপোর্টকে সরাসরি ভুল আখ্যা দিয়ে বলেন, তিরিশ হাজার পাউন্ড ওজনে চোদ্দটি বাংকার বাস্টার নির্ভুলভাবে পড়লে তার পরিণতি শুধু ধ্বংসই হতে পারে। এটা প্রেসিডেন্টকে অপমান করার চেষ্টা ছাড়া আর কিছু নয়। মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফও রিপোর্ট ফাঁসের ঘটনাকে দেশদ্রোহিতা বলে অভিহিত করেছেন এবং দোষীদের বিরুদ্ধে কড়া তদন্তের দাবি তুলেছেন। বাইশে জুন এই হামলা চালানো হয় অপারেশন মিডনাইট হ্যামার কোড নেমে। মূল আঘাত হানে সাতটি বি টু স্টিলথ বোমারু বিমান। প্রথমবারের মতো ব্যবহার হয় বিশাল আকারে J B U fifty seven bunker buster. প্রতি বোমার ওজন পনেরো টন। ট্রাম্প দাবি করেন, স্যাটেলাইট চিত্রে গভীর মাটির নিচে স্থাপিত সুরক্ষিত ইরানি স্থাপনাও ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তবে স্যাটেলাইট ইমেজে দেখা যায় আশপাশে ক্ষতি হলেও পারমাণবিক কেন্দ্রগুলিতে সরাসরি কোনো আঘাত হয়নি। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএও জানিয়েছে, মার্কিন হামলার পর কোনো তেজস্ক্রিয়তা ছড়ায়নি। ট্রাম্পের দাবির সমর্থনে স্যাটেলাইট ইমেজ বা আইএইএ এর তথ্য কিছুই নেই। এবার গোদের ওপর বিস্ফোরা গোয়েন্দা রিপোর্ট। সব মিলিয়ে ঘরে বাইরে চাপ বাড়ছে ডোনাল্ড ট্রাম্পের।